ও মিমি, কি করছো? গলিটাও ছাড়লে না গাছ না লাগিয়ে?
আমি তো গলিতেও গাছ লাগাই, আমাদের ছাদেও প্রচুর গাছ। এই হচ্ছে আমার গলির গাছ, যেটা তোমরা এখন দেখে নিচ্ছ। আর এরপরে দেখাবো আমার ছাদের গাছগুলো। তো এটা আমার ছাদ বাগানের গাছ, আর এরকমভাবে আমি সাজিয়েছি গাছগুলোকে, তোমরা দেখতে পাচ্ছ তো?
ও মিমি, কি করছো?
হ্যাঁ বল। এই যে টবগুলোকে দেখিয়ে দিচ্ছি, যাতে ওরাও দেখতে বুঝতে পারে আমি কেমন সাজিয়েছি।
দেখে মনে হচ্ছে মানুষের মাথার উপরে গাছ উঠেছে।
হ্যাঁ, ওই জন্যই তো এরকমভাবে সাজিয়েছি। এবং কত মিষ্টি মিষ্টি ভাবে তাকাচ্ছে ওরা। কেমন সুন্দর তো?
হ্যাঁ, খুব সুন্দর,
এইটাই তো আমি বানিয়েছি। আর এই পাশের গুলো কেমন লাগছে
খুবই সুন্দর লাগছে।
দেখেছো? আমি ঠিক এরকম ভাবেই আমরা ছাদ বাগানটাকে তৈরি করেছি। আর ছাদ বাগানে মহারাজা এই যে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ? এই যে মহারাজা দাঁড়িয়ে আছে। হালুম।
ও মিমি, কি করছো?
এই যে আমার বোগেনভিলে গাছগুলোতে স্প্রে করছি, যাতে সুন্দরভাবে আমার গাছগুলো ফুল দেয়। দেখেছো আমার বোগেনভিলে গাছে কত ফুল দিয়েছে? দেখো ঝাঁকে ঝাঁকে, দেখো ঝাঁকে ঝাঁকে ফুল দিয়েছে। ভালো লাগছে তোমাদের? আমার এখানটা অনেকগুলো বোগেনভিলে আছে, রিসেন্টলি অনেক ফুল দিয়েছে, আবার দেবে ফুল, ওই জন্য ওদেরকে সেবা করছি। সেবা না দিলে তো ফুল দেবে না, এই জন্য। এটাই আমার বাগান।
ও মিমি, কি করছো?
বটবটি গাছে স্প্রে করছি, এটাই তো আমার ছাদ বাগান।
ও মিমি, গাছটা তো শুকিয়েই গেল।
হ্যাঁ, বয়স হলে সবাই শুকিয়ে যায়। কসমস আমাকে এবছর শীতে প্রচুর ফুল দিয়েছে, তোমরা দেখিয়েছো ভিডিওতে। তো আজকের ও বয়স হয়ে গেছে, এবার শীত যাওয়ার পালা, তাই ও একটু শুকিয়ে পড়েছে। তা বলে কি ওকে যত্ন নেব না? এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো?
এটা আমার কালঞ্চ। কালঞ্চ আমাদের বাড়িতে 13খানা টব আছে, তাতে আমি স্প্রে করছি যাতে আমার ফুলগুলো আরও দেয়, কেননা এখন শীত যাবার পালা, ও আরও বাহার দিয়ে ফুল দেবে আমাদেরকে। এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো? এই গাছটা তো পুরো আনারসের মতো।
হ্যাঁ, দেখতে আনারসের মতন, কিন্তু গাছটা হচ্ছে রিও। আমার তো ভীষণ ভালো লাগে, এত সুন্দর আনারসের মতন রঙিন রঙিন পাতা। এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো? এগুলো কি?
এগুলো টমেটো,
টমেটো তো আমি জানি লাল কালারের হয়, এটা সবুজ সবুজ কেন?
এটা কাঁচা টমেটো, এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে তারপরে লাল হবে। এইটা হচ্ছে টমেটো গাছ, বুঝেছো? এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো?
এই যে আমার পিটুনিয়া গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি। ওরা তো এই শীতকালেই খুব সেজে ওঠে, তাই না? কিন্তু শীত তো যাওয়ার বেলায় মনটা একটু দুঃখ, ওদেরও এখন সাজার পালাগুলো শেষ হয়ে আসছে। এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো?
এই যে আমার মিমি ক্যাকটাসটা ফুল দিয়েছে, ওকে এখন স্প্রে করে দিয়েছি। কে বলেছে ক্যাকটাস গাছে ফুল হয় না? আমার মিমি ক্যাকটাস তো 12 মাস আমাকে ফুল দেয়। এটাই আমার ছাদ বাগান।
ও মিমি, কি করছো গামলা হাতে নিয়ে?
এই গামলা ভর্তি আমার পালং শাক। এই পালং শাকগুলোতে স্প্রে করে দিচ্ছি যাতে ওরা পরিপূর্ণ জল পায়। আর এটাই হলো আমার ছাদ বাগান।
ও মিমি, এটাই তাহলে তোমার ছাদ বাগান?
শুধু ছাদ বাগান না, এটাই আমার স্বর্গ, বুঝেছো? এই ছাদ বাগান আমার কাছে ছোট হতে পারে, কিন্তু এটাই আমার কাছে পুরো স্বর্গ স্বরূপ। তোমাদের কেমন লাগলো আমাদের এই ছোট্ট ছাদ বাগানটা অবশ্যই কমেন্টস করে জানাবে, ঠিক আছে? আর তোমাদের কাদের কাদের এরকম ছাদ বাগান আছে সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে হবে, ঠিক আছে? টাটা।